নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো নিয়ম বা পদ্ধতি রয়েছে সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি এর আগের ক্লাসগুলোতে যে কর্তৃবাচ্য থেকে কিভাবে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করা যায় তার নিয়ম ও পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম এবং কর্তৃবাচ্য দেওয়া রয়েছে প্রশ্ন, সেখান থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করবার উত্তর আমরা করেছিলাম। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করবার পদ্ধতি বা নিয়ম সম্পর্কে আমরা জানি, কিন্তু আজকের আমরা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তন করবার জন্য এই ক্লাসটা আমরা করছি না। আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করতে গেলে কি কি নিয়ম পদ্ধতি অবলম্বন করতে হয় সেই সম্পর্কিত আজকের ক্লাসে আমাদের আলোচনা। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো নিয়ম পদ্ধতি ছিল, এবার ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো নিয়ম বা পদ্ধতি রয়েছে। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করবার প্রথম পদ্ধতি যেটা রয়েছে, বলছে ভাববাচ্যের যে কর্তা থাকে সেই ভাববাচ্যের কর্তাকে বিভক্তি শূন্য করতে হয়। অর্থাৎ ভাববাচ্যে যখন কর্তা রয়েছে সেই কর্তার যে বিভক্তি রয়েছে, যখন আমরা সেই ভাববাচ্যের কর্তার যেটা রয়েছে বিভক্তি, যখন সেই ভাববাচ্যকে আবার কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করতে যাব তখন সেই বিভক্তি শূন্য মানে তখন আর সেখানে কোনো বিভক্তি থাকবে না। অর্থাৎ ভাববাচ্যের কর্তার বিভক্তি কর্তৃবাচ্যে যখন আসবে তখন সেটা বিভক্তি শূন্য হয়ে যায়। এবারে এই যে প্রথম পদ্ধতিটা রয়েছে, এই পদ্ধতিতে যেটা বলছে যে ভাববাচ্যের কর্তাকে বিভক্তি শূন্য করতে হয়, এটার সঙ্গে আমরা উদাহরণের সাহায্যে দেখে নেব যে তার সত্যতা কতটা। এক্সাম্পল নাম্বার 1 বলছে মহাশয়ের বসা হোক। তো মহাশয়ের বসা হোক এটা মূলত ভাববাচ্যে রয়েছে, এটা রয়েছে ভাববাচ্যে। এবার এটাকে আমরা কর্তৃবাচ্যে নিয়ে আসছি। তো মহাশয়ের যেটা রয়েছে, এই মহাশয় যোগ এর। তাহলে এই যে এরটা রয়েছে, এই এরটা হচ্ছে বিভক্তি, এই একটা হচ্ছে বিভক্তি। অর্থাৎ মহাশয়ের বসা হোক ভাববাচ্যে রয়েছে, এই মহাশয় যোগ এর, এই এরটা হচ্ছে বিভক্তি ছিল ভাববাচ্যে। যখন সেই ভাববাচ্য থেকে আমরা কর্তৃবাচ্যে এটাকে নিয়ে আসছি, আমরা কিসে নিয়ে আসছি? কর্তৃবাচ্যে যখন আমরা নিয়ে আসবো, কর্তৃবাচ্যে আমরা যখন নিয়ে আসছি, কর্তৃবাচ্যে আমরা যখন নিয়ে আসছি, তখন এই বিভক্তি, তাহলে ভাববাচ্যের কর্তাকে বিভক্তি শূন্য করতে হয়, অর্থাৎ ভাববাচ্যের কর্তার যে বিভক্তিটা রয়েছে সেটাকে শূন্য বিভক্তি, অর্থাৎ এই এর বিভক্তিটাকে তুলে দিতে হবে। বিভক্তি শূন্য মানে বিভক্তি নেই যেখানে। তো এখানে ওই মহাশয় এর যেটা ছিল, যখন ভাববাচ্য থেকে পুনরায় কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন আমরা করছি, তখন এই বিভক্তিটা থাকবে না। এবার আমরা দেখবো সত্যিই কি সেখানে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে করবার সময় বিভক্তি নেই? সত্যিই নেই, কারণ মহাশয়ের সঙ্গে যে এর বিভক্তিটা ছিল, যখন আমরা কর্তৃবাচ্য নিলাম তখন সেই এর বিভক্তির কোথাও আমাদের দৃশ্যমান নয়, মানে আমরা দেখতে পাচ্ছি না, তার মানে এটাই বিভক্তি শূন্য করা হয়েছে। তাহলে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের বাচ্য পরিবর্তনের প্রথম যে পদ্ধতি, সেটা সম্পর্কে আমরা প্রথম পদ্ধতির সঙ্গে উদাহরণের যে মিল আমরা দেখলাম, যে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে যখন আমরা পরিবর্তন করব, তখন ভাববাচ্যের যে কর্তা থাকে সেটাকে যখন আমরা কর্তৃবাচ্যে নিয়ে আসবো তখন সেটা বিভক্তি শূন্য করতে হবে, অর্থাৎ ভাববাচ্যে যদি কর্তার বিভক্তি থাকে সেই বিভক্তিটাকে তুলে দিতে হবে। এবার আমরা আসবো দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় পদ্ধতি বলছে যে ভাববাচ্যের ক্রিয়া বহুপদী ক্রিয়া বিলুপ্ত হয়, তার পরিবর্তে একপদী ক্রিয়া করতে হয়। অর্থাৎ ভাববাচ্যে যদি বহু পদ নিয়ে ক্রিয়া, বহু পদ বা শব্দ নিয়ে যদি কোনো ক্রিয়া গঠিত হয় তাকে বহু ক্রিয়া বলে, বহুপদী ক্রিয়া। আর যদি একটিমাত্র পদ দিয়ে গঠিত কোনো ক্রিয়া হয় তাহলে সেটা হয় একপদী ক্রিয়া। তাহলে বহু পদের সমন্বয়ে গঠিত ক্রিয়া হচ্ছে বহুপদী ক্রিয়া, আর একটি পদের সমন্বয়ে গঠিত ক্রিয়া হচ্ছে একপদী ক্রিয়া। আমরা দেখে নিই আগে, এই শোনা আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এই দুটো পদের সমন্বয়ে যে ক্রিয়াটা তৈরি হয়েছে সেটা হচ্ছে বহুপদী ক্রিয়া। আর শুনেছে এটা একটা ক্রিয়া, কিন্তু একটি মাত্র পদের সমন্বয়ে যেহেতু এটা গঠিত হয়েছে সেজন্য করে এটা বলা হচ্ছে একপদী ক্রিয়া। তাহলে যদি বহু পদের সমন্বয়ে কোনো ক্রিয়া গঠিত হয় তাকে বহুপদী ক্রিয়া বলে, যদি একটি পদের সমন্বয়ে কোনো ক্রিয়া গঠিত হয় তাকে বলে একপদী ক্রিয়া। আবার যদি ক্রিয়া বিশেষণ বলে, একটি পদের সমন্বয়ে গঠিত ক্রিয়ার যে বিশেষণ তাকে একপদী ক্রিয়া বিশেষণ বলে, বহু পদের সমন্বয়ে গঠিত ক্রিয়া বিশেষণ হলে তাকে বলে বহুপদী ক্রিয়া বিশেষণ। তো বহুপদী ক্রিয়া বিশেষণটা আমাদের এখানকার আলোচ্য বিষয় নয়। এখানে হচ্ছে বহু পদের সমন্বয়ে গঠিত ক্রিয়া হচ্ছে বহুপদী ক্রিয়া, আর একটি পদের সমন্বয়ে গঠিত হচ্ছে একপদী ক্রিয়া। তো আমাদের যেটা বলবার বিষয় যে ভাববাচ্যের ক্রিয়া যদি বহুপদী ক্রিয়া হয়, ভাববাচ্যের ক্রিয়া যখন বহুপদী ক্রিয়া থাকে তখন সেই বহুপদী ক্রিয়াটা বিলুপ্ত হয়ে যায়, তার পরিবর্তে একপদী ক্রিয়া অর্থাৎ একটি মাত্র পদ দ্বারা গঠিত ক্রিয়া গঠিত হয়। যেমন শোনা আছে, গল্পটা আমার শোনা রয়েছে, গল্পটা আমি শুনেছি, শুনেছি বা শুনেছে। এই শোনা আছে যে বহুপদী ক্রিয়া ছিল, যখন আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে করছি, গল্পটা আমার শোনা আছে, গল্পটা আমি শুনেছি বা শুনেছে বা সে শুনেছে। তো এখানে হচ্ছে বহুপদী ক্রিয়া থেকে একপদী ক্রিয়া করতে হবে, অর্থাৎ ভাববাচ্যে যদি বহুপদের ক্রিয়া থাকে তার পরিবর্তে আমাদেরকে কর্তৃবাচ্যে করবার সময় একাপদী ক্রিয়া বা একটি মাত্র পদ দ্বারা ক্রিয়া গঠন করতে হবে। এরপর আমরা চলে যাব পরবর্তী পদ্ধতিতে। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের পরবর্তী যে পদ্ধতি রয়েছে অর্থাৎ তৃতীয় পদ্ধতি, আমরা তৃতীয় পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তৃতীয় পদ্ধতিতে বলছে ভাববাচ্যের ক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মকে পৃথক করতে হয়, অর্থাৎ যদি কোনো ক্রিয়ার সঙ্গে কোনো যুক্ত কর্ম থাকে তাহলে সেটাকে পৃথক মানে আলাদা করতে হবে। আমরা জানি যে ক্রিয়াপদকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যদি কোনো উত্তর আসে তাহলে জানবো আমরা সেই ক্রিয়ার কর্ম রয়েছে, আর যদি কোনো উত্তর না আসে তাহলে জানবো সেটার কর্ম নেই। তো বই পড়তে হয়, এটা ভাববাচ্য যদি আমরা বলি, এই যে বইটা রয়েছে এখানে, এটা মূলত কর্ম। এবারে যদি কর্মটা ভাববাচ্যে যদি ক্রিয়ার সাথে যুক্ত হতো তাহলে এটাকে পৃথকভাবে বা আলাদা করে এটাকে বসাতে হয়। অর্থাৎ ভাববাচ্যে যদি কোনো কর্ম ক্রিয়ার সাথে যুক্ত থাকে তাকে পৃথক বা আলাদা করে বসাতে হবে। আর চতুর্থ পদ্ধতি কি বলছে? চতুর্থ পদ্ধতি হচ্ছে হ ধাতু নিষ্পন্ন সমাপিকা ক্রিয়াটি লুপ্ত হয়, যুক্ত ধাতু মূল ধাতু থেকে কর্তা অনুযায়ী ক্রিয়া করতে হয়। অর্থাৎ যদি কোনো সমাপিকা ক্রিয়া হ ধাতু থাকে তাহলে সেটা হচ্ছে যখন আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করবো তখন সেই হ ধাতু লুপ্ত হয়। যে পড়তে হয়, এই যে হয়টা রয়েছে, এই হয় এখানে যখন আমরা কর্তৃবাচ্য করছি, এটা তো ভাববাচ্য রয়েছে, এই ভাববাচ্য থেকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন কিন্তু এই হয় ধাতু, হয় হচ্ছে সমাপিকা ক্রিয়া, পড়তে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, হয় হচ্ছে সমাপিকা ক্রিয়া। এখানে সমাপিকা ক্রিয়া হয় পুরোপুরি লুপ্ত হয়ে যায়, গিয়ে এখানে পড়ে হয়েছে। তাহলে শ্যাম সকালে পড়ে, এখানে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়াটি লুপ্ত হয় যুক্ত ধাতুর সঙ্গে মূল ধাতু, যেমন কর্তা যেমন হবে তার সঙ্গে তার সেই অনুযায়ী ক্রিয়া করতে হবে। অর্থাৎ সমাপিকা ক্রিয়ার যে মূল ধাতু রয়েছে, পড়তে হয় হ ধাতু নিষ্পন্ন সমাপিকা ক্রিয়া, পড়তে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, হয় হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো এখানে হয় যে সমাপিকা ক্রিয়াটি রয়েছে, যখন আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য নিয়ে আসবে তখন এই হয় সমাপিকা ধাতু নিষ্পন্ন সমাপিকা ক্রিয়াটি পুরোপুরিভাবে লুপ্ত হয়ে যায়, পুরোপুরিভাবে এই সমাপিকা ক্রিয়াটি, হধাতু নিষ্পন্ন সমাপিকা ক্রিয়াটি যখন আমরা কর্তৃবাচ্যে নিয়ে আসবো তখন পুরোপুরি লুপ্ত হয়। যেখানে পড়তে পরে এই যে ভয়টা হয় যে সমবায়িক ক্রিয়াটি ছিল, এটা যখন আমরা কর্তৃবাচ্য করছি কোথাও কি আমরা হয় হ ধাতু নিষ্পন্ন সমবায়িক ক্রিয়া দেখতে পেয়েছি? পাইনি। তাই হ ধাতু নিষ্পন্ন সমবায়িক ক্রিয়াটি লুপ্ত হয়, মানে পুরোপুরিভাবে হারিয়ে যায়। কর্তৃবাচ্যে তার কোনো রূপ আমরা দেখতে পাই না। সুতরাং এই ভাববাচ্যের হধাতু নিষ্পন্ন সমবায়িক ক্রিয়া লুপ্ত হয়ে যায় এবং মূল ধাতু যেটা রয়েছে তার কর্তা অনুযায়ী সেখানে ক্রিয়া হয়। তো এখানে ওই জন্য করে শ্যামের সকালে পড়তে হয়, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি শ্যাম সকালে পড়ে, এখানে হধাতু নিষ্পন্ন সমবায়িক ক্রিয়াটি লুপ্ত হয়েছে। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো নিয়ম বা পদ্ধতি সম্পর্কে আমরা আজকে আলোচনা করলাম, যেগুলোর উপর ভিত্তি করে আমরা পরবর্তী ক্লাসে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা আলোচনা করব এবং এই নিয়ম পদ্ধতি ফলো বা অনুসরণ করে আমরা খুব সহজেই ভাববাচ্য থেকে কিভাবে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করব সেই সম্পর্কে আমাদের ধারণা তৈরি হবে এবং সেই ধারণা পরবর্তী ক্ষেত্রে আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে খুব সহজসাধ্য হয়ে উঠবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।